আপনাদের মধ্যে অনেকেই আছেন শীতের বাগানে সবজি করতে খুব ভালোবাসেন, মানে ফুলের থেকেও বেশি অনেকের সবজির প্রতি টান থাকে। তো আজকে আমার বাগানের সম্পূর্ণ সবজিগুলো আপনাদেরকে দেখাবো আর কিভাবে আমি এগুলো করেছি তারও ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো hello friends, welcome to Madhu's Dream Garden. আমি যখন সবজি বসাই একদম ছোট ছোট দু তিন পাতার চারা এনে বসাই আর সেখান থেকেই কিন্তু গাছগুলোকে বড় করি। তো সবার আগে আমি আজকে দেখিয়ে নিচ্ছি আমি কি কি সবজি আমার বাগানে বসিয়েছি। এখানে তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু ফুলকপির চারা আমি প্রতিবারই বসাই, এবারও বসিয়েছি এবং সেটা ধাপে ধাপে বসাই যাতে একবারে কপিগুলো না হয়ে যায়। এছাড়াও বেশ কটা বাঁধাকপি এবারে বসিয়েছি যেগুলোও ধরতে আরম্ভ করেছে, এখানে আছে, আর এই নিচের দিকে আরও কয়েকটা বাঁধাকপি আছে। ওলকপিগুলো বসিয়েছিলাম কিন্তু সেগুলো মানে কি বলবো আর সব তুলে তুলে ফেলে দিয়েছিল, তারপরে আর ওলকপি আনা হয়নি। আর যেটা বসিয়েছি সেটা হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ধরতে আরম্ভ করেছে। আমি এখানে দুটো গ্রিন ক্যাপসিকাম, একটা ইয়েলো আর একটা রেড বসিয়েছি। জানি না, ওরা তো চারা ওইভাবেই বিক্রি করে, এবার হওয়ার পরে বোঝা যাবে যে কি হবে। তো ক্যাপসিকাম দেখুন অলরেডি ধরতে আরম্ভ করেছে। ইয়েলো আর রেড কালারটা তো একটুখানি ম্যাচিওর না হলে বোঝা যাবে না। আশা করছি হলে পরে নিশ্চয়ই দেখতেও পাবো এবং আপনাদের সঙ্গে পরে সেটা শেয়ারও করব। বসিয়েছি টমেটো, টমেটো একটু পরে বসিয়েছিলাম, তাও দেখুন এই যে ছোট ছোট টমেটো কিন্তু ধরতে আরম্ভ করেছে। এখানে তিনটে চারটে টমেটো গাছ আছে, সবকটাতেই কিন্তু ফুলও এসে গেছে এবং টমেটোও ধরতে আরম্ভ করেছে বিভিন্ন শাখা প্রশাখায়। এছাড়া আমি দুটো লঙ্কা গাছ বসিয়েছি, এই যে দেখুন সেটাতেও কিন্তু ফুল এসে গেছে আর এই যে লঙ্কা ধরতে আরম্ভ করেছে। এখানে পাশাপাশি দুটো লঙ্কার গাছ আছে, আরও একটা আছে তো সেটা একটুখানি গ্রোথ কম হয়েছে এই যে এখানে। আর পুরনো আমার যে বেগুন গাছটা অলরেডি একটা বেগুন ধরেও ছিল, সেটা কেটে খাওয়া হয়ে গেছে। আবার নতুন নতুন করে দেখুন এই যে বেগুনে কিন্তু ফুল আসছে। এবারে এদিকে দেখাই, এদিকে রয়েছে আমার দুটো উচ্ছে গাছ, যেগুলো বেশ কটা উচ্ছে খাওয়াও হয়ে গেছে এবং আবার নতুন করে ওই যে এই দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু উচ্ছে আবার ধরে রয়েছে। আর যেটা এবারে একটাই মাত্র লাউ গাছ আমি লাগিয়েছিলাম আমার এই বারো ইঞ্চির গ্রো ব্যাগটাতে, তো দেখুন এখানে লক্ষ্য করে অনেক লাউ কিন্তু ধরে গেছে। এই যে আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে দেখুন। আর এইটা তো বেশ বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এটাকে আমরা কেটে ফেলতে পারবো। তাছাড়াও অনেক ছোট ছোট লাউ এই যে বিভিন্ন ডালে ধরে আছে, এই যে ঝুলছে, একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক লাউ কিন্তু ধরেছে এবারে আমার।
লাউটা যে এতটা হবে আমি ভাবিনি। তো দেখা যাক, যদি পোকামাকড় না হয় নিশ্চয়ই এই লাউ খুবই সুস্বাদু হবে। লঙ্কা, বেগুন, টমেটো, কপি, লাউ, উচ্ছে এগুলো তো প্রায় সবাই বসায়। এবারে যেটা আমি নতুন বসিয়েছি সেটা হচ্ছে এই স্যালাড খাওয়ার লেটুস, যেটা যদিও এটা লাল লেটুস, এটা গ্রিন কালারেরও পাওয়া যায়। তো লেটুস গাছটা কিন্তু আমার এবারে খুবই দেখার মতন হয়েছে, সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন। এরও পরিচর্যা আমি ওই একইভাবে করেছি, যে সমস্ত সবজিগুলো দেখালাম এই পরিচর্যা সেমভাবে করেছি। এটা একটা দশ ইঞ্চির গামলা পটে বসানো আছে। এবারে সবজি গাছের মাটি প্রসঙ্গে বলে রাখি, আগেও আমি বলেছি আবারও বলছি, এখানে রয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, আর তার সঙ্গে fifty forty to fifty percent গোবর সার, সবজি পচা সার, মানে সবজি যে আমরা খোলা যে ফেলে দিই সেগুলো আমি একটা জায়গায় জড়ো করে রেখেছিলাম, সেগুলোও কিন্তু এই মাটির সঙ্গে আমার মেশানো আছে। আর রয়েছে সামান্য নিমখোল, এই দিয়েই আমি মাটিগুলোকে তৈরি করেছিলাম। প্রথমে চার ইঞ্চি ছোট ছোট পটে গাছের চারাগুলোকে একটু বড় করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি সবজি গাছের ক্ষেত্রে এখানে লক্ষ্য করে দেখুন, প্রতিবারই আমি করি সব কিন্তু আমি দশ ইঞ্চির গ্রো ব্যাগে আমি কিন্তু সবজিগুলো বসাই। কারণ কি, কফি তো একটা করেই হবে, হয়ে গেলে ওটা তুলে ফেলে দিলে ব্যাস মাটিটা খালি হয়ে গেল। আর গ্রো ব্যাগটা আমি আবার পরের বছরের জন্য সুন্দর করে ধুয়ে ভাঁজ করে গুটিয়ে রেখে দিই। তো এইভাবেই কিন্তু আমি বিভিন্ন রকম কফি করে থাকি। আর টমেটো, ক্যাপসিকাম আর লঙ্কা এগুলো আমি সবসময় পটে বসাবার চেষ্টা করি। যেরকম আমি ক্যাপসিকামগুলো তো এবারে সব মাটির ক্লে পটেই বসিয়েছি, লঙ্কাও তাই, টমেটোগুলো আমি এইরকম ক্যারেটের মধ্যে বসিয়েছি। এবার হচ্ছে সাপ্তাহিক আমি কি সার গাছগুলোতে দিই সেটা একটু বলি। অন্যান্য গাছে যেরকম সপ্তাহে একদিন করে সার দিই, সবজি গাছের ক্ষেত্রে কিন্তু আমি তা করি না। আমি চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর লিকুইড সার দিই। এক সপ্তাহে দিই হচ্ছে মানে চার দিনের প্রথম যে চার দিন তখন আমি দিই যেরকম খোল পচা জল সমস্ত গাছে দিই, খোল, বাদাম খোল, নিম খোল আর ভাতের মাড়ের সঙ্গে মিশিয়ে। আর তারপরে চার দিন বাদে দিই হচ্ছে আমার গোবর ভেজানো জল, যে ঘুঁটে বা গোবর হয় সেটাকে ভিজিয়ে রাখি, সেই জলটা আমি চার দিন বাদে আবার দিই। তো সপ্তাহে দুদিন করে আমার সবজি গাছগুলোতে সার পড়ে। এছাড়াও যখন দেখি এরকম স্টেজে এসে গেছে গাছগুলো ফলন হতে আরম্ভ করবে, ফলনের সাইজটা যাতে একটু বড় হয় সেই জন্য আমি এই প্রত্যেকটা গ্রো ব্যাগ পিছু আমি দু মুঠো করে মিক্স ফার্টিলাইজার কিন্তু এতে দিয়ে দিই, যার ফলেই কিন্তু ধীরে ধীরে ফলন হতে থাকে। আর ফলনের সাইজ কিন্তু বেশ ভালোই হয়। এগুলো সবে ধরেছে, এখানে দেখাচ্ছি এই যে ক্যাপসিকামটা, এই ক্যাপসিকামটা কিন্তু বেশ বড় সাইজের হয়েছে, বাজারে যেখানে কিনতে পাওয়া যায় সেই সাইজে। এই দেখুন আমি হাতে ধরে আছি, তাহলে বুঝতে পারবেন আমার আঙুল ছেড়েও হাতের দিকে নিচে নেমে এসছে।
এবারে লঙ্কা আর ক্যাপসিকাম গাছগুলোর প্রসঙ্গে এখানে আরেকটা জিনিসের কথা আমি বলে রাখি। লঙ্কা গাছে একটা ফুল পড়ে যাওয়ার একটা সমস্যা দেখা যায়, তো সেক্ষেত্রে আমি মাত্র একবার যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে এই যে সিঙ্গেল সুপার ফসফেট। এটা টপ পিছু ওই আইসক্রিমের চামচের যে ছোট ছোট সবুজ আইসক্রিমগুলোর চামচের হয়, সেই চামচের এক চামচ করে বড় পটে, আর এই পটগুলোতে হাফ চামচ করে আমি জাস্ট একবার দিয়ে দিয়েছিলাম। তার ফলে কিন্তু ফুল একেবারেই ঝরেনি এবং যা ফুল হয়েছিল সবেতেই কিন্তু ক্যাপসিকামও ধরে গেছে। আশা করছি লঙ্কাগুলোও ধরে যাবে। আরেকটা জিনিস যেটা করতে হবে, গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে রাখতে হবে। সারাদিনের মধ্যে বেশিরভাগ সানলাইট যেই জায়গাটায় পড়বে সব সময় সেই জায়গায় আপনারা সবজি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলনটা আপনাদের ভালো হবে। আর যেটা করতে হবে, জলটা বুঝে দিতে হবে। বিশেষ করে লঙ্কা ক্যাপসিকাম জাতীয় গাছে অতিরিক্ত জল পড়ে গেলে কিন্তু পাতা কুঁকড়ে যেতে পারে। শুধু তাই নয়, আরও একটা যেটা হয় পাতা কুঁকড়ানোর কারণ, সেটা হচ্ছে মাকড়ের অ্যাটাক। টমেটো, বেগুন, ক্যাপসিকাম, লঙ্কা এই ধরনের গাছগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাকড়ের আক্রান্ত করে। সেই জন্য সপ্তাহে আমাদের মাকড়নাশক দিয়ে যেতে হবে এই গাছগুলোর ক্ষেত্রে। আমি আগেও আপনাদের দেখিয়েছি, আবারও দেখাচ্ছি যে কোন মাকড়নাশক বা মাইটস অ্যাটাকের পেস্টিসাইড আমি ইউজ করি, সেটা হচ্ছে কাকা। কারণ সবজি যেহেতু আমরা খাই, নিজেদের রান্নাঘরে কেটে খেয়ে ইউজ করি, তো সেই সময় আপনাদের সব সময় জৈব জিনিস ইউজ করতে হবে। তো কাকা হচ্ছে একটা এমন পেস্টিসাইড যেটা কিন্তু জৈবভাবে গাছকে অনুখাদ্যেরও যোগান দেয়, আবার মাকড়কে ধ্বংস করতেও সাহায্য করে। তো সপ্তাহে একদিন করে আমি এই কাকা পেস্টিসাইডটা এক লিটার জলে দেড় থেকে দু এম এল মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করি। এবার শীতকালে বিকেল হয়ে যায় সাড়ে তিনটে চারটের পর থেকেই, সেই সময় কিন্তু আপনারা এই পেস্টিসাইডটা প্রয়োগ করবেন। প্রত্যেক সপ্তাহে দিতে হবে, এটা কিন্তু বাদ দিলে চলবে না। আমার গাছের পাতাগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা ফ্রেশ রয়েছে, এবং সেটা ওই একটাই কারণে পেস্টিসাইড দেওয়ার জন্য। পেস্টিসাইড নিয়মিত প্রয়োগ না করলে টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম, বেগুন এই সমস্ত গাছের কিন্তু আপনারা গ্রোথও ঠিকঠাক মতন বুঝতে পারবেন না, ফলনও দেবে না, আর ঠিকঠাক মতো না হলে কিন্তু সবজিগুলো ঠিকঠাক টাইমে পাবেন না। সেই জন্য এই কাকা পেস্টিসাইডটা অবশ্য অবশ্য সপ্তাহে একবার করে ইউজ করবেন। আর ফুলকপি গাছের ক্ষেত্রে মাকড় আক্রান্ত না করলেও লেদা পোকা আক্রান্ত করে, কিন্তু লেদা পোকার যে সমস্ত পেস্টিসাইড ওইগুলো সমস্ত কেমিক্যাল, তো সেই জন্য আমি ওগুলো আর দিই না। আমি যেটা করি, বিকেলের দিকে এসে একটু পাতার আড়ালে দেখে নিই, কারণ যেহেতু আমাদের ছাদ বাগানে বসাই অনেক তো গাছ না, দশ বারোটা গাছ, একটুখানি খেয়াল রাখলেই হয়ে যায়। যদি সেরম দেখতে পাই তুলে ফেলে দিই, এর জন্য আলাদা কোনো পেস্টিসাইড আমি ইউজ করি না। আপনারাও যদি এরকম ধরনের ফলন আপনাদের বাগানে করতে চান, এইগুলো মেনটেন করলে আশা করছি আপনাদের বাগানেও কিন্তু এরকম সুন্দর সুন্দর সবজি আপনারা খেতে পারবেন। আর এগুলোর সমস্ত অর্গানিক উপায়ে যেহেতু তৈরি, এগুলো কিন্তু শরীরের কোনো রকম ক্ষতিও করবে না। তো আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ সবজি কিভাবে আমি করছি সবটাই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন, আর যারা যারা সবজি ভালোবাসে সেই সমস্ত বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমার সবজি গাছের আপডেট হিসেবে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন নতুন টপিক্সে নিয়ে।